বাউলশিল্পী আবুল সরকারের ভক্তদের ওপর হামলার ঘটনায় মামলা, আসামি অজ্ঞাতনামা। মানিকগঞ্জে গ্রেফতার বাউল শিল্পী আবুল সরকারের ভক্তদের ওপর হামলার ঘটনায় মামলা হয়েছে। হামলায় আহত এক ভক্ত বাদী হয়ে আজ সোমবার সন্ধ্যায় সদর থানায় মামলাটি করেন। এছাড়া বাউল ও ভক্তদের ওপর হামলার ঘটনায় নিন্দা জানিয়েছে বিভিন্ন সংগঠন। মামলার তথ্য নিশ্চিত করে সদর থানার পরিদর্শক তদন্ত মোহাম্মদ আমিনুল ইসলাম বলেন, এ হামলার ঘটনায় আজ সন্ধ্যায় থানায় মামলা হয়েছে। হামলায় আহত বাউল ভক্ত আব্দুল আলিম বাদী হয়ে অজ্ঞাতনামা ব্যক্তিদের আসামি করে মামলা করেছেন। হামলার সঙ্গে জড়িত ব্যক্তিদের শনাক্ত ও গ্রেফতারে অভিযান চলছে। সংশ্লিষ্ট একাধিক সূত্রে জানা গেছে, ৪ নভেম্বর মানিকগঞ্জের ঘিওর উপজেলার জাবরা এলাকায় খালাপাগলির মেলায় পালাগানের আসরে বাউলশিল্পী আবুল সরকার ধর্ম অবমাননা করে মন্তব্য করেন বলে অভিযোগ ওঠে। তার মন্তব্যের ভিডিও চিত্র সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়লে সমালোচনা শুরু হয়। এর জের ধরে গত বুধবার হাতে মাদারীপুরে একটি গানের আসর থেকে বাউল শিল্পী আবুল সরকারকে আটক করে মানিকগঞ্জ ডিবি পুলিশের একটি দল। গত বৃহস্পতিবার সকালে তাকে মানিকগঞ্জ জেলা ডিবির কার্যালয়ে আনা হয়। পরে ওই দিন দুপুরে ঘিওর উপজেলার মুফতি মোহাম্মদ আবদুল্লাহ নামের এক ব্যক্তি বাদী হয়ে বাউল শিল্পী আবুল সরকারকে আসামি করে ঘিওর থানায় একটি মামলা করেন। ওই মামলায় তাকে গ্রেফতার দেখিয়ে মানিকগঞ্জের সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতের মাধ্যমে কারাগারে পাঠানো হয়। গতকাল সোমবার সকাল ৯টার দিকে বাউল শিল্পী আবুল সরকারের মুক্তির দাবিতে মানিকগঞ্জ প্রেস ক্লাব প্রাঙ্গণে মানববন্ধন কর্মসূচির আয়োজন করা হয় তার ভক্ত অনুরাগীরা। একই সময় মানিকগঞ্জ জেলা সর্বস্তরের আলেম ওলামা ও তৌহিদি জনতা ব্যানারে জেলা শহরে বিক্ষোভ মিছিল ও সমাবেশের আয়োজন করা হয়। পাল্টাপাল্টি কর্মসূচিকে ঘিরে অপ্রীতিকর ঘটনা এড়াতে পুলিশ বাউল শিল্পী ও ভক্তদের বেলা ১১টার দিকে কর্মসূচি পালনের নির্দেশনা দেয়। পরে সকাল ১০টার দিকে মানিকগঞ্জ বাসস্ট্যান্ড এলাকা থেকে আবুল সরকারের সর্বোচ্চ শাস্তির দাবিতে আলেম ওলামা ও তৌহিদি জনতার বিক্ষোভ মিছিল হয়। মিছিলটি জেলা শহরের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ শেষে সকাল ১০:৩০টার দিকে সরকারি উচ্চ বিদ্যালয় মাঠের দক্ষিণ পাশে প্রধান ডাকঘর কার্যালয়ের সামনে গিয়ে শেষ হয়। এরপর সেখানে আয়োজিত সমাবেশে আলেম ওলামাদের কয়েকজন বক্তব্য দেন। এ সময় শহরের দক্ষিণ সেওতা এলাকায় সরকারি উচ্চ বিদ্যালয় মাঠের দক্ষিণ পাশে প্রায় অর্ধশত ভক্ত অনুরাগীরা কেউ চা পান করছিলেন, কেউ দাঁড়িয়েছিলেন। এক পর্যায়ে বেলা ০:৪৫টার দিকে মানিকগঞ্জ জেলার সর্বস্তরের আলেম ওলামা ও তৌহিদি জনতার ব্যানারে থাকা একদল ব্যক্তি লাঠিসোঁটা ও ইটপাটকেল নিয়ে বাউল শিল্পী ও ভক্তদের ওপর হামলা করেন। এতে বাউল ভক্তদের মধ্যে কমপক্ষে তিনজন গুরুতর আহত হন। এছাড়া তৌহিদি জনতা পক্ষের একজন আহত হন। তাদের জেলা সদর হাসপাতালে ভর্তি করা হয়। পরে এই দিন সন্ধ্যার দিকে আরও হামলার ভয়ে আবুল সরকারের আহত অনুসারীরা হাসপাতাল ছেড়ে চলে যান। এ বিষয়ে বাউল শিল্পী আবুল সরকারের ভাতিজা পাপেল সরকার বলেন, হামলায় সদর হাসপাতালে ভর্তি তিনজনেরই মাঝে বেশ কয়েকটি সেলাই দেওয়া হয়েছে। এছাড়া শরীরের বিভিন্ন স্থানে মারাত্মক আঘাত করা হয়েছে। তবে পুনরায় হামলার ভয়ে গতকাল সন্ধ্যায় তারা হাসপাতাল ছেড়ে বাড়িতে চলে যান। বাড়িতে থেকেই তারা চিকিৎসা করাচ্ছেন। এদিকে হামলার ঘটনায় সামাজিক যোগাযোগ মাধ্যমে বিভিন্ন ব্যক্তি ও সংগঠন নিন্দা জানিয়েছে। উদীচী শিল্পীগোষ্ঠীর জেলা সংসদের সাধারণ সম্পাদক আরাফাত হোসেন বলেন, বাউল গান, লোকসঙ্গীত, পালাগান, যাত্রাপালা, শাড়ি জারি আমাদের গ্রামীণ ঐতিহ্য ও সংস্কৃতি। এই সংস্কৃতিকে আমাদের ধারণ ও লালন করতে হবে। বাউল শিল্পী আবুল সরকার ধর্ম নিয়ে কটূক্তি করলে তার জন্য দেশে প্রচলিত আইন আছে, সেই আইনে তার বিচার হবে। কিন্তু তৌহিদি জনতার নামে মব সৃষ্টি করে আইন নিজের হাতে তুলে নেওয়া অপরাধ। এই হামলার সঙ্গে জড়িত ব্যক্তিদের আইনের আওতায় এনে শাস্তি না হলে ভবিষ্যতে এই অপরাধ চলতেই থাকবে। ঘটনার পর জেলা সাটুরিয়া উপজেলার পারতিল্লি গ্রামে বাউল শিল্পী আবুল সরকারের বাড়িতে নিরাপত্তার জন্য পুলিশ মোতায়েন করা হয়েছে।